যে দেশ একসময় যুদ্ধ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, সে জাপানই আজ বিশ্বকে চমকে দিতে যাচ্ছে। যুদ্ধ পরবর্তী দশকগুলোতে তার নিজেকে সীমাবদ্ধ রেখেছিল কেবল প্রতিরক্ষার ভেতরে। হিরোশিমা ও নাগাসাকির ভয়ঙ্কর স্মৃতি আর সংবিধানের শান্তিবাদী ৯ নম্বর ধারা তাদের মনে যুদ্ধ বিমুখিতার ছাপ গভীর করেছে। কিন্তু বদলে গেছে সময়। আঞ্চলিক উত্তেজনা ও নতুন হুমকি তাদের সামনে কঠিন বাস্তবতা তুলে ধরেছে। চীন একদিকে অর্থনৈতিক শক্তি, অন্যদিকে সামরিক আগ্রাসন বাড়াচ্ছে। সাইবার হামলা, গুপ্তচর বৃত্তি, নৌ মহড়া, এমনকি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ সবকিছু মিলিয়ে জাপান বুঝেছে কেবল মিত্র শক্তির উপর নির্ভর করলে চলবে না। উত্তর কোরিয়ার হুমকি ও তাইওয়ান ইস্যু পরিস্থিতিকে আরও জটিল করেছে। ফলাফল, জাপান সিদ্ধান্ত নিল নিজেদের আকাশ সেনাকে নতুন করে গড়বে। প্রথমে তারা ভেবেছিল মার্কিন যুক্তরাষ্ট্রের F-22 কিনবে, কিন্তু যুক্তরাষ্ট্র প্রযুক্তি রক্ষার কারণে সে বিমান রপ্তানি নিষিদ্ধ করে। আর তখনই শুরু হলো জাপানের এক অভূতপূর্ব যাত্রা, নিজেদের ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান বানানোর সিদ্ধান্ত। এই যাত্রার প্রথম ধাপ ছিল Mitsubishi X-2 Shinshin prototype. ছোট কিন্তু প্রযুক্তিতে সাহসী। Fibre optic fly by control, micro antenna stealth, supersonic ক্ষমতা সবাই পরীক্ষার অংশ ছিল। এই সাফল্য থেকে জন্ম নিল নতুন প্রকল্প, যাকে সবাই ডাকছে Godzilla FX। নামের মতোই আকারে বিশাল, শক্তিতে দানব। Godzilla FX হবে দুই ইঞ্জিনের স্টেলথ ফাইটার। আকারে F-22 এর থেকেও বড়, তাই রেঞ্জ ও অস্ত্র বহনের ক্ষমতা অনেক বেশি। বলা হচ্ছে এটি একসাথে আরও বেশি ক্ষেপণাস্ত্র বহন করতে পারবে F-35-এর তুলনায়। শুধু তাই নয়, পুরো বিমানটাই হবে এক নেটওয়ার্ক কমান্ড সেন্টার। ড্রোন নিয়ন্ত্রণ, লক্ষ্য শনাক্তকরণ ও যুদ্ধ সমন্বয় সবকিছুই এটি একাই সামলাতে পারবে। চলুন এবার একটু এর বৈশিষ্ট্যে নজর দিই। প্রথমে ইঞ্জিন দুটি XF9 engine দেবে বিশাল থ্রাস্ট। তিন মাত্রিক থ্রাস্ট ভেক্টরিং থাকবে, যা আকাশে অবিশ্বাস্য কসরত করতে সাহায্য করবে। সেন্সরগুলো অত্যাধুনিক active electronical scanned array radar, passive radio frequency sensor, infrared camera সবই গেলিয়াম নাইট্রাইড প্রযুক্তি ব্যবহার করে, যাতে শত্রু স্টেলথ বিমানেরও খোঁজ পাওয়া যায়। স্টেলথ ফিচার, Godzilla FX হবে প্রায় অদৃশ্য। বাঁকানো এয়ার ডাক্ট, অভ্যন্তরীণ অস্ত্র ভান্ডার, মেটা ম্যাটেরিয়াল কোটিং, এমনকি প্লাজমা স্টেলথ সিস্টেম পর্যন্ত থাকবে। মানে শত্রুর রাডারে এটি যেন হঠাৎ অদৃশ্য হয়ে যাবে। ককপিটও হবে ভবিষ্যৎমুখী। পাইলটের হেলমেটে থাকবে ভয়েস রিকগনিশন, 3D sound, প্রশস্ত ভিউ ডিসপ্লে। বাস্তব আর ভার্চুয়াল মিলেমিশে যাবে সেখানে। আরও আছে এক্সপেরিমেন্টাল মাইক্রোওয়েভ ক্যানন, যা শত্রুর ক্ষেপণাস্ত্রকে মাঝ আকাশে অকেজো করে দিতে পারবে। শুধু তাই নয়, বিমানটি লয়াল উইংম্যান নামে পরিচিত আনম্যানড ড্রোন সঙ্গে নেবে। এর সাহায্য করবে লক্ষ্য চিহ্নিত করতে, এরা সাহায্য করবে লক্ষ্য চিহ্নিত করতে, মিসাইল ছুড়তে, এমনকি নিজেদের উৎসর্গ করে মাদার ফাইটারকে রক্ষা করতে। Godzilla FX শুধু জাপানের পুরনো F-2 বিমানের বিকল্পই নয়, এটি হতে যাচ্ছে তাদের সামরিক শক্তির প্রতীক। জাপান বুঝে গেছে, বিশ্ব রাজনীতির খেলায় দাঁড়াতে হলে আকাশে আধিপত্য জরুরি। তাই তারা শুধু নিজেই নয়, ব্রিটেন ও ইতালির মতো দেশগুলোকে সঙ্গে নিয়েছে এই প্রকল্পে। যুক্তরাজ্যের টেম্পেস্ট ফাইটার প্রোগ্রামের সঙ্গে যৌথ উদ্যোগে তৈরি হচ্ছে নতুন প্রযুক্তি, 3D printed যন্ত্রাংশ, কোয়ান্টাম সেন্সর, ভবিষ্যতের এআই ককপিট। বিশেষজ্ঞরা বলছেন, 2035 সালের মধ্যে এই বিমান আকাশে ওড়ার সম্ভাবনা রয়েছে। যদি সত্যিই সফল হয়, তবে এটি শুধু জাপানের জন্য নয়, গোটা ইন্দো প্যাসিফিক অঞ্চলে শক্তির ভারসাম্য পাল্টে দেবে। আর সেই দৌড়ে জাপান আজ আর পিছিয়ে নেই, বরং Godzilla FX তাদের আবারও বিশ্বমঞ্চের সামরিক শক্তিধর খেলোয়াড় বানাতে চলেছে। দিলরুবা তন্নি, ভোরের আকাশ।